এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পূর্বে একটা ভার্চুয়াল মিটিং এ বলছেন পদত্যাগ করিনি মতিউর রহমান মানবজমিনের সম্পাদক এবং বাংলাদেশের সিনিয়র একজন জার্নালিস্ট তিনি রাষ্ট্রপতির সঙ্গে একটা ইন্টারভিউতে গেছিলেন সেখানে রাষ্ট্রপতিকে উনি বাই দিবাই জিজ্ঞেস করছেন যে পদত্যাগপত্রের বিষয়টা কি রাষ্ট্রপতি বলছে যেটা এটা ক্যাবিনেট সেক্রেটারিও খুঁজছে আমরাও খুঁজছি এইটা আমাদের কাছে নাই তাহলে রাষ্ট্রপতির দপ্তরে যেখানে থাকার কথা সেখানে পদত্যাগ পত্র নাই এবং যিনি পদত্যাগ করেছেন মর্মে বলা হচ্ছে তিনি বলতেছেন যে আমি পদত্যাগ করিনি তাহলে পদত্যাগ করেছেন সেইটা কিন্তু হয়নি সেকেন্ড হলো রাষ্ট্রপতি ছয় আগস্ট দুই তারিখে দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন এটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে যে রাষ্ট্রপতি তো প্রধান বিচারপতি নিয়োগ আর প্রধানমন্ত্রী নিয়োগ এই দুটা ছাড়া আর কোনো কিছু করবেন না উইদাউট কনসালটেশন অব দি হেড অব দি গভর্নমেন্ট তাহলে শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী তিনি কখন রাষ্ট্রপতিকে অ্যাডভাইস করলেন যে সংসদ ভেঙে দিতে হবে আর দৈব দুর্বিপাক হয়নি বাংলাদেশে মেয়াদটাও শেষ হয়নি মেয়াদ যদি শেষ না হয়ে থাকে সংসদের আর যদি অনিবার্য মানে অ্যাক্ট অফ গড জাতীয় কোনো ঘটনা না ঘটে থাকে তাহলে তো সংসদ ভাঙতে ভাঙতে গেলে সংসদের সংসদ নেতা বিরোধী দলীয় না সরকার দলীয় প্রধান যিনি তার সংসদ ভাঙবেন তাহলে সংসদ উনি ভেঙে দিয়েছেন এটাও কি প্রপার হয়েছে কিনা এটা নিয়ে কিন্তু তারপর হলো প্রধানমন্ত্রী বাংলাদেশের সংবিধানের ও যেহেতু প্রধান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ আটচল্লিশের তিন অনুসারে মহামান্য রাষ্ট্রপত্রিক প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করা সম্ভব হয় নাই তাহলে বিদ্যমান পরিস্থিতিতে সাংবিধানিক শূন্যতা পুনর্পূরণে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ হতে আট আট দুই হাজার চব্বিশ তারিখে স্মারকের পত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের বর্ণিত গুরুত্বপূর্ণ প্রশ্নে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত যাচনা করা হয়েছে অর্থাৎ একশো ছয় আর্টিকেল অনুযায়ী মতামত চাওয়া হয়েছে এখন এখানে খুব ইন্টারেস্টিং বিষয়টা হলো এটা চাওয়া হলো কয় তারিখে আট তারিখে আট তারিখে আইন মন্ত্রিত্ব ছিলেন না কেউ আইন মন্ত্রী আনিসুলো ছিলেন যদি আনিসুলহ না থেকে থাকেন তাহলে আইন মন্ত্রণালয় থেকে কার নির্দেশে এই ডকুমেন্টটা আসলো যে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে যে প্রধান বিচারপতির কার্যালয়ে একটা যাচনা আসলো যে মামানীয় রাষ্ট্রপতি পাঠিয়েছেন ছিল উটিভ অর্ডারটা কে দিয়েছিলেন তৎকালীন যিনি সচিব তিনি তো ছুয়া মোটেটা করার কোন সুযোগ নাই আর ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স এবং রুলস অফ বিজনেস অনুযায়ী মন্ত্রণালয়ের প্রধান কিন্তু মন্ত্রী এক সময় ছিলেন সচিবরা এখন কিন্তু মন্ত্রী তাহলে কোনো মন্ত্রী না থাকলে কার ইনস্ট্রাকশন প্রসিড করলেন আর মহামান্য রাষ্ট্রপতি যদি পাঠান তাহলে তো রাষ্ট্রপতির কার্যালয় যেটা বঙ্গভবন সেখান থেকেও ডাইরেক্ট প্রধান বিচারপতির কাছে অনেক করেসপন্ডেন্স আসতে পারে তো সেখানে এই যে জিনিসটা আসলো এই মাঝখানে কিন্তু একটা ভেকুয়াম এই জায়গাটা কিন্তু কার ইনস্ট্রাকশনে আইন মন্ত্রণালয়টা পাঠালো সেটা এখনো সন্দেহজনক অবস্থায় রয়ে গেছে এই রহস্যের জট কিন্তু এখনো খোলে নাই দেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের এ বিষয়ে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের বক্তব্য শোনা হলো এখন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের নিয়োগ হয়েছে আট তারিখে আপনি খেয়াল করে দেখবেন আট তারিখে তার নিয়োগ হলে অ্যাটর্নি জেনারেল সাংবিধানিক পদ তো সাংবিধানিক পদে নিয়োগ হতে গেলে রাষ্ট্রপতি নিয়োগ দেবেন তা রাষ্ট্রপতি তো আইন হচ্ছে প্রধান বিচারপতি এবং প্রধানমন্ত্রী নিয়োগ ছাড়া কোনো নিয়োগ করতে পারবেন না সরকার প্রধানের কনসালটেশন বা রিকোয়েস্ট ছাড়া তাহলে ওই সময় যদি আমি ধরে নেই যে প্রধানমন্ত্রী নাই যুক্তির খাতিরে তাহলে অ্যাটর্নি জেনারেল নিয়োগের প্রসেসটা প্রসিড হলো কিভাবে 8 তারিখে তো সরকারের প্রধানমন্ত্রী ছিল না ওনাদের কথাই যদি ধরে নিই তাহলে অ্যাটর্নি জেনারেল নিয়োগত হলো কিভাবে আচ্ছা যুক্তির খাতিরে ধরে নিলাম যে অ্যাটর্নি জেনারেল নিয়োগ হয়েছে 8 তারিখে নিয়োগ হলো এবং 8 তারিখেই তারা ফুল রেনসের সামনে অ্যাটর্নি জেনারেল যে বক্তব্য রাখলেন ইজ ইট প্র্যাকটিক্যালি পজিবল তার নিয়োগটা পত্রটা কয়টা সময় গেল ফুল কোর্ট কয়টা সব বসছিল কোন জায়গায় কিন্তু এগুলো নাই তারপরে মহাসিন্দ্র সিদ্ধের জায়গা আবার ফিরে আসি তিনি জানতে চেয়েছিলেন যে ফুল কোর্ট রেফারেন্স এর জন্য কোর্ট কোথায় এজলাসে বসছিলেন কোর্ট তো বসতে হবে ভার্চুয়ালি বসতে পারে তারা ফিজিক্যালি বসতে পারে এইটারও কিন্তু জবাব এখন পর্যন্ত যাওয়া যায়নি আমি প্রতিটি জায়গায় আপনাকে আপনার কাইন্ড অ্যাটেনশন আনছি তারপরে হ্যাঁ প্রয়োজন আছে জি জি প্লিজ এরপর আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় অর্থাৎ সুপ্রিম কোর্টই বলতেছে সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার কোনো বিধান নাই এটা সুপ্রিম কোর্টের তাহলে উল্লেখিত বিষয়ে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে প্রদত্ত উপদেষ্টামূলক একটি প্রয়োগ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছেন যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য নোট ইট প্লিজ নির্বাহী কার্য পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা অন্য উপদেষ্টা নিযুক্ত করতে পারবেন ভেরি ইম্পর্ট্যান্টলি জায়গা বলছে যে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু না আমি এই এই ডকুমেন্টসটাকে দেখেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হ্যাঁ হ্যাঁ নট অন্তর্বর্তীকালীন সরকার সুপ্রিম কোর্ট কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার কোনো মতামত দেয়নি কি কারণ দেয়নি আমার ধারণা আমি আইন জগতের একজন ছাত্র হিসেবে কারণ সুপ্রিম কোর্ট জানে যে আইনের উর্ধে সুপ্রিম কোর্টও না রাষ্ট্রপতিও না প্রধানমন্ত্রীও না খন্দকার ইসমাইলও না আমিও না কনস্টিটিউশনে যেটা নাই সেটা সুপ্রিম কোর্ট কিভাবে দেবে যদি আমি এই রেফারেন্সটাকে ধরে নিয়ে এটা হয়েছে তাহলে তারাও বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা অন্য উপদেষ্টা নিয়োগ করতে পারবেন এক জায়গাও বলে নাই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারবেন এই কথা কিছু কোথাও নাই আচ্ছা এখন তো অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়ে গেল এটা সংবিধানে নাই তাহলে এই এইটা নিয়েও কিন্তু অনেক কথা হচ্ছে দেশবাসীর মধ্যে জনগণ ভাবছে কিন্তু এটার আইনি ব্যাখ্যাটা কি এখন যারা দেশ পরিচালনা করছেন তারা কি বৈধ নাকি অবৈধ বা সাংবিধানিক ভিত্তি কি আমি বৈধ বৈধ না বলে আমি আইনের ছাত্র আমি শুধু এই জায়গাটাই বলি সংবিধানে যেটা নাই সংবিধানে যেটা নাই সেটা তো কেউ দাবি করলে হবে না ধরেন আপনি প্রবাসে কাজ করতেছেন আপনি যদি বলেন যে আমি প্রবাসে বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনি বলতে পারবেন না আমি বলতে পারবো না কারণ কনস্টিটিউশন যেটা পারমিট করে না আর সুপ্রিম কোর্টও অন্তর্বর্তীকালীন সরকার নাই বলে ওখানে থেমে যে বলছে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে ব্যবস্থা সরকার গঠন করতে পারবে রাষ্ট্রপতি এই কথা কিন্তু সুপ্রিম কোর্টও বলেন নাই ফলে এখন যারা নিজেরা ক্লেম করতেছেন এখন আমাকে একজন রাজনৈতিক বিশ্লেষক তিনি আমাকে বলছেন যে সে আমাদের চেয়ে একটু জুনিয়র সে আমাকে বলছে ভাই বিষয়টা তো এরকম হতে পারে প্রধান উপদেষ্টা অন্য উপদেষ্টা নিয়োগ করেছেন কে আমি বললাম রাষ্ট্রপতি বলে তার দ্বারা রাষ্ট্রপতির উপদেষ্টা হতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারের না কারণ অন্তর্বর্তীকালীন সরকার এই কনসেপ্ট কনস্টিটিউশনে নাই আবার ওনারা শপথ নেওয়ার সময় শপথ নেওয়ার সময় বলছেন যে এই সংবিধানকে সমুন্নত রাখবো এই সংবিধানকে সংরক্ষণ করব এই সংবিধানকে অনুসরণ করব। অর্থাৎ রিজার্ভ এবং এই কনস্টিটিউশনকে প্রসিড করার কথা ওনারা বলছেন তাহলে ওই সংবিধানকে সমুন্নত রেখে সংবিধানকে মেনে চলার কথা যদি ওনারা বলেন তাহলে সংবিধানে যেটা নাই সেটা তিনি ক্লেম করতে পারেন না ইউনিস্টার বলতে পারেন যে প্রধান উপদেষ্টা কারণ তা নিয়োগ রাষ্ট্রপতি এইটা বলতে পারেন আমি প্রধান উপদেষ্টা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বলা যাবার মতো অবস্থা কনস্টিটিউশন তাকে পারমিট করে নাই তাহলে আমাদের কনস্টিটিউশন যেহেতু এখনো বহাল আছে এটা সাসপেন্ড হয় নাই বাতিল হয় নাই আর শপথ নিয়ে যখন বলছেন যে এই সংবিধানে বাইরে যাব না এই সংবিধানকে মানব তাহলে ওই সংবিধানে যেটা নাই আপনি এটা চাইতে পারেন না আবার সংবিধানের আর্টিকেল 7 এতে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি গোষ্ঠী বা সম্প্রদায় এই সংবিধানের বিধিবিধানকে ভঙ্গ করতে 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 চান। চান, চান। বিলুপ্ত চান উদ্বুদ্ধ করার চেষ্টায় জড়িত হন সমর্থন করেন অনুসমর্থন করেন তাহলে তার কৃতকর্ম হবে সংবিধান ভঙ্গের সংবিধান ভঙ্গের সাজা রাষ্ট্রদ্রোহিতার যে সাজা সেই সাজা আমি যদি সেই লিগাল আসপেক্ট যাই তাহলে ওনারা এখন যেটা করতেছেন বলছেন সংবিধান ঠিক রাখবো করতেছেন সংবিধানের বাইরের কাজ তাহলে কি ওই সাতের এতে ওনাদের যেভাবে অভিহিত করার কথা সাতের এ অনুচ্ছেদে বলা হয়েছে সেই জায়গায় তো ওনারা পড়ে যান ফলে কনস্টিটিউশনাল আসপেক্টস এ লিগাল আসপেক্টস সুপ্রিম কোর্টের রেফারেন্স বাংলাদেশে কোন অন্তর্বর্তীকালীন সরকার নাই এটা যদি কেউ বলেন এটাকে উড়িয়ে দেওয়া যাবে না এস পার ল যে অনেক ধন্যবাদ চমৎকার ব্যাখ্যা দিয়েছেন প্রিয় দর্শক আমরা সব আইনি ব্যাখ্যা আজকে শুনবো আমাদের যেহেতু আজকে একজন ব্যারিস্টার আমাদের সামনে আছেন তিনি কথা বলছেন আইনের ফাঁক ফোকর বলে আমাদের মধ্যে কিন্তু অনেক কনফিউশন আছে সে কনফিউশনগুলো দূর করার জন্য আমাদের সমাদে জবাব করি সেব আজকে কিছু ব্যাখ্যা দেবেন আচ্ছা একটা একজন একটা ইয়ে পাঠিয়েছেন প্রশ্ন পাঠিয়েছেন দিচ্ছেন প্রশ্ন না ঠিক একশো ছয় নম্বর অনুযায়ী রাষ্ট্রপতির রেফারেন্স চাইতে পারে আইন মন্ত্রণালয় কিভাবে রেফারেন্স চায় এই ধরনের একটা বক্তব্য একজনের কোয়েশ্চেন করেছে আপনাকে জিজ্ঞেস করার জন্য মুন্না আমরা যদি ওই যে তুমি যেটা দেখিয়ে সেটা যদি আবার একটু দেখাই তুমি কি শুনতে পাচ্ছ একশো অনুযায়ী রাষ্ট্রপতি রেফারেন্স চাইতে পারে আইন মন্ত্রণালয় কিভাবে রেফারেন্স চায় এই যে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে এসেছে কথাটা কিন্তু একটু অস্পষ্ট হয়ে গেল আইন মন্ত্রণালয়ের মাধ্যমে এসেছে বলছে তা আইন মন্ত্রণালয়ের তো এক্সিকিউটিভ প্রধান হচ্ছেন আইন মন্ত্রী তাহলে সচিব যদি এই ফাইলটা প্রসিডো করেন তাহলে আন্ডার হোয়াট ইনস্ট্রাকশন হু গিভ ইনস্ট্রাকশন কার ইনস্ট্রাকশন ছিল কারণ আইন মন্ত্রণালয় তখন মন্ত্রী শূন্য অবস্থা ছিল হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে আমরা সেই দিকে যাই তার মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এটা সংবিধানে নেই সংবিধান তারা যদি সংবিধান মেনে রাষ্ট্রপতির কাছ থেকে তারা শপথ নিয়েছেন এবং সেই অনুযায়ী তারা কাজ করছেন কিন্তু এটার বৈধতা আইন দেয় না আচ্ছা আদালতের সামনে আপনার কাছে যেহেতু কথাগুলো শুনতে পাচ্ছি ভালোই লাগছে একটা হলো যে দর্শক পণ্ডলীদের উদ্দেশ্যে আমি একটু কথা বলতে চাই যে প্রিয় দর্শক আপনারা যারা যুক্ত হয়েছেন আমাদের মধ্যে এর মধ্যে বেশ কয়েকজন দর্শক আমাদের সাথে যুক্ত হয়ে অনেক অনেক যদি শেয়ার করে আমরা কিছু কিছু মন্তব্য আপনাদের পড়ব আর আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি আমাদের আইন বিষয়ে কথা বলার জন্য ব্যারিস্টার সমর এজাউল করিম আছেন তিনি আইনের ব্যাখ্যা দিচ্ছেন আমি এখন যেটা বলতে চাই যে আপনি আদালতে ছিলেন কোর্ট কাচারিতে অনেকবার গেছেন আসামিরা নিশ্চয়ই পুলিশ হেফাজতে যখন থাকে বা কোর্টে কাছারিতে যায় তখন একটা নিরাপত্তা প্রত্যাশা করে এটা সারা পৃথিবীর তাদের উপর নানানভাবে ভাবে অত্যাচার করা হয় পুলিশের সামনে জনগণের সামনে সবার সামনে সবাই মিলে অনেকে সেখানে উপস্থিত থাকে যাকে মব ভায়োলেন্স বা মব সন্ত্রাস বলা হয় এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন একজন আইনের লোক হিসেবে দেখুন একজন ব্যক্তি যখন গ্রেপ্তার হন তিনি আসামি হিসাবে গ্রেপ্তার হন বা সাক্ষী হিসাবে আদালতে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হোক যে ভাবু নেওয়া হোক যখনই তাকে পুলিশ কাস্টডি মানে কিন্তু রাষ্ট্রের কাস্টডি যে রাষ্ট্রের অধীনে কিন্তু সবচেয়ে নিরাপদ থাকবেন যাকে রাষ্ট্র গ্রহণ করবে সে সাক্ষী হিসাবে যদি তাকে উপস্থাপন করে বা আসামি হিসাবে কোর্টে নিয়ে যায় তার প্রোটেকশন দেওয়া সিকিউরিটি কে ইনসিওর করা এটা সম্পূর্ণ রাষ্ট্রের দায়িত্ব রাষ্ট্রের পক্ষে এটা সরকার করে সরকারের রিলেভেন্ট জায়গা থাকে যেমন একটা থাকে ল এনফোর্সিং এজেন্সি রিলেটেড মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স আরেকটা হলো জুডিশিয়াল ফাংশনিং এর সঙ্গে ইনভলভ মিনিস্ট্রি অফ ল জাস্টিস অ্যান্ড পার্লামেন্টারি অ্যাফেয়ার্স আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় এখন কোর্টে নেওয়ার সময় তাদের নিরাপত্তাকে নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের কিন্তু আমরা দেখলাম কি অ্যাপিলে ডিভিশনের অবসরপ্রাপ্ত বিচারপতি এ এস এম শামসুদ্দিন চৌধুরী তাকে এমন ভাবে মারা হলো যে তার সার্জিক্যাল ট্রিটমেন্ট ছাড়া সুস্থ হয়ে ওঠেনি কদিন আগে দেখলাম সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কোর্টের ভিতরে মারধর করা হচ্ছে তার আগে দেখলাম সাবেক তথ্য সম্প্রচার মন্ত্রী জনাব হাসানুল হক ইনুকে মারধর করা হচ্ছে আবার দেখলাম জনাব আমির হোসেন আমু আওয়ামী লীগের সিনিয়র নেতা এবং সাবেক মন্ত্রী তার লয়ার স্বপনকে কোর্টের ভিতরে মেরে রক্তাক্ত করে কোর্টের ভিতর থেকে থ্রোন করে দেওয়া হচ্ছে আবার মানিকগঞ্জে দেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী মমতা জঘন্য ভাবে ডক্টর রাজ জাকরে টাঙ্গাইলে যাওয়ার পথে এই দেশের ইরাকে তো খুব অনারেবল সিটিজেন দেশের সিনিয়র সিটিজেন রিসপেক্টেবল পার্সন আমাদের কিন্তু এদের জেলখানা পর্যন্ত এদেরকে আলাদা ব্যবস্থা করার জন্য আইন দেওয়া আছে তার ক্লাস 11 ডিভিশন পাবে সেখানে কোর্টে যাওয়ার ক্ষেত্রে পিছনে 2000 грн কাপ দেওয়া মানে কেউ যদি মারতে আসে যে আত্মপক্ষ করে ঠেকাবে ঠেকাবার কা দাও না 2000 পিছনে আটকানো আর তাকে মারতেছে আর এই মারার হচ্ছে কোথায় পুলিশের घेरावের ভিতর পুলিশ কাস্টডিতে কোর্ট পে মিসেছে এরপরে কি তুমি একটা উদাহরণ দেখিনি যে ওখানে দাইত্বর তা একজন কনস্টেবলকে দায়বদ্ধ করা হয়েছে অফিসারকে অফিসারকে বা কোর্ট কাউকে কোন অ্যাকাউন্টেবিলিটির ভিতর আনা হয়েছে এমন কোন তথ্য আমরা দেখিনি তাহলে রাষ্ট্রের কাস্টডিতে থাকা অবস্থায় ওই যে পঁচাত্তরের তেসরা নভেম্বরের মতো ঘটনা রাষ্ট্রের কাস্টোডিতে থাকা অবস্থায় তাদের প্রতি যে হিউমিলেশনটা হচ্ছে ফিজিক্যাল অ্যাসল্ট হচ্ছে লয়িয়ার কে এনগেজ করতে যাচ্ছে না এটা হচ্ছে অ্যাবসলিউটলি এগেইনস্ট দি রুলস অফ আইনের শাসনের সম্পূর্ণ পরিপন্থী এই কাজটা করা হচ্ছে বরং আইনু প্রদেশটা আর সররাষ্ট্র প্রদেশটা দুইজনে দুটো ইন্টারভিউ দিয়ে বলছেন এটা ম মানুষের একটা খوب তার মানে ওরে ওইটাকে জাস্টিফাই করছে এখন একটা অপরাধকে জাস্টিফাই করা হলে আমাদের দণ্ডবিধির চেয়ে কিন্তু বলা হয়েছে ধরেন আমি একটা অপরাধী আপনি আমাকে যদি আশ্রয় দেন অথবা একটা অপরাধকে যদি ঢাকা দেওয়ার চেষ্টা করি তাহলে সেটাও কিন্তু দণ্ডবিধি অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ ফলে গভর্নমেন্ট এখন যেটা করছেন এই কোর্ট কাছারিতে বিভিন্ন জায়গায় যে অসম্মানজনক ভাবে যে দেখলাম রেজাউল করিম হীরাকে কি ভয়ঙ্কর ভাবে একজন সিনিয়র মানুষ তাকে হিউমিলিয়েট করা হলো সারা দেশে যেটা চলতেছে এটা টপ বলে অনেকে বোঝে না তো সন্ত্রাসের নৈরাজ্যকর আইনহীন বিচারহীন প্রশাসনিক একটা ব্যবস্থার মধ্য থেকে বাংলাদেশে এই দুরবস্থা চলছে